মানুষ আবার শুনতে ভালোবাসে, সেটা হলো সমালোচনা। মনে করেন এই ভাই আমার এখানে আছেন, এখন খুনিয়া দিঘির বাজারে চলে গেছেন। খুনিয়া দিঘির বাজারে এই ভাই আমার এই গ্রামের কোনো মানুষের বদনাম করছেন। আরে শুনেছিস লোকটা তো পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু সালা রাতে চুরি করে। যদি এই কথাটা এই লোকটা বলে দেয়, আর দূর থেকে একটু মানে হাওয়া হাওয়া, মানে ভালোভাবে বুঝতে পারেনি, হ্যাঁ ঠিকই, হ্যাঁ ও রাত্রে নামাজ পড়ে ঠিক, কিন্তু সুযোগ পেলে চুরি করতে ছাড়ে না। মানে মানুষ বদনাম গীবত শুনতে পছন্দ করে, সমালোচনা, পর সমালোচনা। অথচ এই পর সমালোচনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত জঘন্য বলেছেন। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের এগারো নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমি। ও পৃথিবীর ইমানদারেরা, তোমরা শুনে নাও, যারা তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছ, যারা তোমরা আমাকে এক বলে ওয়াহদা বলে লা শারিক বলে মেনেছ, তোমরা শুনে নাও, কখনো একজন মানুষ অন্যজন মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য বলো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না, কোনো মানুষ কোনো মানুষকে নিয়ে উপহাস করো না, কোনো মানুষকে নিয়ে ঠাট্টা মজাক করো না, কোনো মানুষকে সমাজে ছোট করার জন্য চেষ্টা করিও না। কে বলছেন? আল্লাহ বলছেন। কেন ছোট করব না? যে লোকটার সম্পর্কে আমি খারাপ সমালোচনা করছি, ওই লোকটা মনে করেন সমাজে আসলেই খারাপ, আসলেই তার চরিত্র ভালো নয়, কিন্তু আল্লাহ বলছেন আশা আইয়া কুনু খায়রাম মিনহুম, এমন একটা দিন আসবে যেই দিন ওই লোকটা তোমার চাইতে আমার কাছে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন একটা মানুষ যদি জেনা করে, একটা মানুষ যদি জেনা করে, কুকর্ম করে, আর সমাজের মানুষ জানতে পেরে নাই, সেই কথাটাকে নিয়ে এত চিরুনি তল্লাশি মানুষ করে, এত চিরুনি তল্লাশি করে যে সমালোচনা করতে করতে এক পর্যায়ে আপনার বড় বাউল থেকে নিয়ে সারা দিনাজপুর ছড়িয়ে যায়। হয় কি হয় না? এমনও তো দিন হতে পারে যে ওই লোকটা জেনা করেছে ঠিক, কিন্তু এমন সময় তার হৃদয়টা ফিরে এসেছে, আল্লাহ আমি এটা ভুল করলাম, আল্লাহ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে যদি ক্ষমা না করো তাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আল্লাহ আল্লাহ আমি জাহান্নাম যাবই যাব যদি তুমি ক্ষমা না করো। তো এইভাবে খালিস অন্তরে যদি কেউ তওবা করে তো আল্লাহ তার তওবাকে কবুল করবেন বলে আশ্বাস দিয়েছেন। ফাযকুরুনি আযকুরকুম, বান্দারে পৃথিবীর বুকে যদি তুমি আমাকে আল্লাহ বলে স্মরণ করো, একবার স্মরণ করলে আমি আল্লাহ দশ বার বান্দা বলে আগিয়ে যাব। তাই আল্লাহ বলছেন, যখন ওই লোকটা আমার কাছে কাকতি মিনতি করে, যখন ওই লোকটা আমার কাছে ছোট হয়ে যায়, নিজেকে নত স্বীকার করে, তখন আমি আল্লাহ তাকে ক্ষমা না করে থাকতে পারি না। আসা ইয়াকুনু খায়রাম মিনহুম, এমন একটা দিন আসবে যেদিন ওই লোকটা তোমার চাইতে আমার কাছে ভালো হবে। হতে পারে কি না? অনেক লোক সমাজে আমরা দেখেছি যে ছোটকালে চুরি চামারি গুন্ডামি লুচ্চামি যত রকমের হারাম কাজ আছে সব করেছে, কিন্তু দেখবেন যখন যুবক হয়েছে বা তিরিশ বছর পেরিয়েছে তখন সেই লোকটা দাড়ি ছেড়েছে, নামাজি হয়েছে, ভালো কাজ করেছে, মানে সমাজে যত রকমের ভালো কাজ সেই লোকটা করেছে, অথচ ছোটোবেলায় এইরকম ছিল। আর আপনি ওই লোকটাকে দেখে হঠাৎ করে ঠাট্টা মজাক করে দিলেন, হ্যাঁ এই নামাজি ছোটোবেলায় ওর গরু চুরি করেছিল, ওর পকেট মেরেছিল, ওর ডাকাতি করেছিল, ওর মেয়ের সাথে জেনা করেছিল, এগুলো বলে বলে আপনি ওই লোকটাকে সমাজে ছোট করার চেষ্টা করেন, অথচ ওই লোকটাকে আল্লাহ বড় করেছে। ওই রকমই মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, মহিলারা রে পুরুষের মতো তোমরাও কারো এভাবে উপহাস করো না, ঠাট্টা মজাক করো না, কারো বদনাম করো না। এই রকম বদনাম যদি তুমি করো, হতে পারে এমন একটা দিন আসবে যে তোমার চেয়ে এই মেয়েটা আমার কাছে প্রিয় হয়ে যাবে। অথচ এগুলো সমাজে হয়, সমাজে এগুলো বাস্তব ঘটনা, এগুলো থেকে কেউ দূরে নয়। মানুষ আজকে সমালোচনা শুনতে ভালোবাসে। কোনো মানুষের বদনাম করলে ওখানে ওই বদনামটাকে আর উস্কিয়ে তুলে, আরও উস্কায় যেন বেশি বেশি করে বদনাম করা হয়, মানুষটাকে ছোট করা হয়। আর মানুষ ছোট করতে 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 এমন এক পর্যায়ে শেষে তাকে গ্রাম ছাড়া হতে হয়। কি করে তাদের সামনে মুখ দেখাবো?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি দুইখানা কান দিয়েছি সমালোচনা শোনার জন্য নয়, মানুষের বদনাম শোনার জন্য নয়। এই কান দিয়ে ভালো কিছু শ্রবণ করতে হবে, এই কান দিয়ে কোরআনের কথা শুনতে হবে, এই কান দিয়ে হাদিসের কথা শুনতে হবে, এই কান দিয়ে আলেম ওলামার ওয়াজ শুনতে হবে, এই কান দিয়ে খবরদার কোনো রকমের নগ্ন ফিল্মের গান শোনা যাবে না। কান দিয়ে আপনি হারাম কিছু শুনতে পারবেন না, ভালো শ্রবণ করবেন, নইলে এই কান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আর হাসরের মাঠে যখন আপনার আমার বিচার হবে, এই বিচার চলাকালীন আপনার সব বন্ধ হয়ে যাবে, এক কথায় মুখে তালা লেগে যাবে। মুখে আল্লাহ রব্বুল আলামিন মোহর মেরে দিবেন। হাতে কি অন্যায় করেছে হাত বলবে, মুখে কি অন্যায় করেছে মুখ মুখ তো বন্ধ থাকবে, আপনার পায়ে বলবে, আপনার কানে কথা বলতে পারবে সেদিন, আপনার জমিন পর্যন্ত সাক্ষী দিবে আল্লাহকে, আল্লাহ এই লোকটা এই এই পাপ করেছিল জমিনের বুকে, এই এই অহংকার করে চলেছিল। আল্লাহ রব্বুল আলামিন এতগুলো কথা বলার পরে এবার বলছেন উলাইকা কাল আনআম, যারা এই তিনটে চরিত্রের অধিকারী হবে, এক কথায় মনকে ভালোভাবে পরিচালনা করতে পারল না, দুই নম্বরে সে তার চোখ দুটোকে ভালো দেখাতে পারল না, তিন নম্বরে সে যদি ভালো কিছু শুনতে না পারে, আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম, এরা হলো সমাজের চতুষ্পদ জন্তু, জানোয়ার। জানোয়ার বুঝেন? জন্তু কাকে বলা হয়? যার চারটা পা আছে সেই হলো জন্তু, সে হলো জানোয়ার। যার চারটা পা আছে সে হলো পশু। এবার চার পাওয়ালা গরুর চারটা পা আছে, আপনার ছাগলের চারটা পা আছে, উটের চারটা পা আছে, কুকুরের চারটা পা আছে, শুকুরের চারটা পা আছে। এইরকম চার পাওয়ালা জীবজন্তু যদি আপনি গণনা করতে লাগেন, গণনা করতে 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 এক পর্যায়ে আপনি ক্লান্ত হয়ে যাবেন। তাহলে আপনাকে সহজ ভাষায় যদি বলা যায়, উলাইকা কাল আনাম, এরাই হলো চতুষ্পদ জন্তু। মানুষকে আল্লাহ আক্ষেপ করে বলছেন চতুষ্পদ জন্তু। আল্লাহ রব্বুল আলামিন শুধু চতুষ্পদ জন্তু বলেই ক্ষান্ত নন, বলছেন বালহুম আজাল, তার চাইতে নিকৃষ্ট, পশুর চাইতেও নিকৃষ্ট এই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বললেন কেন? অথচ সূরা তিনে আল্লাহ রব্বুল আলামিন তিন তিনবার কসম খাওয়ার করে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানব জাতিকে উন্নত গঠন দিয়ে তৈরি করেছি। এই মানুষের সাথে অন্য কোনো সৃষ্টির তুলনা হয় না। অথচ আল্লাহ বললেন তুমি চতুষ্পদ জন্তু, শুধু তাই নয় তার চাইতেও নিকৃষ্ট। এখন নিকৃষ্ট পশু যদি আমি খুঁজি, নিকৃষ্ট পশুর যদি আমি এক এক করে লিস্ট করি, এক নম্বরে নাম আসবে কুকুর। কার নাম আসবে? কুকুর। দুই নম্বরে নাম আসবে শুকুর। এই দুটি পশু পৃথিবীতে বড় লাঞ্ছনা সহ্য করে, বঞ্চনা সহ্য করে। এই দুটো পশুকে মানুষ খুব ঘৃণার নজরে দেখে, খারাপ নজরে দেখে। বন্ধুরে আমার, আল্লাহ বলছেন তুমি কুকুর থেকেও খারাপ। কেন খারাপ? আমাদের চরিত্রের জন্য খারাপ। তো যাক, অনেক আলোচনা করলাম। এবার এই আলোচনার মাঝে আপনারা জানেন, এটি পূর্ব বাউল জামে মসজিদের উদ্যোগে এই প্রোগ্রামটি করা হয়েছে। তো মসজিদ মাশাআল্লাহ খুব সুন্দর করেছেন আপনারা, দেখে অন্তর ঠান্ডা হয়ে গেল। নামাজি হয়? জুম্মা ছাড়া নামাজি হয়? কি জবাব দেবেন? কি জবাব দেবেন? শুধু জুমার নামাজ পড়লেই কি মুক্তি পাবেন? না। হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন গুনাহ করে, ওই গুনাহকে যদি তারা মোচন করতে চায়, ক্ষমা প্রার্থী হয়, আল্লাহর কাছে ক্ষমা করতে চায়, তো মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, পৃথিবীতে যদি কোনো বাড়িতে আগুন লেগে যায়, কোনো পালাতে আগুন লেগে যায়, কাঁড়িতে আগুন লেগে যায়, এক কথায় যদি কোনো জায়গায় আগুন লেগে যায়, তাহলে আগুনটাকে নিভাই? পানিতে নিভাই, নাকি আগুনের মধ্যে পেট্রোল দিলে নিভবে, ডিজেল দিলে নিভবে, অকটেন দিলে নিভবে? না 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 বন্ধু, ওকে নিভানোর একমাত্র হাতিয়ার হলো পানি। পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে, ওই রকম আপনার গুনাহকে পানির মতো করে ঝরিয়ে দিতে পারে দান সাদাকা। দান সাদাকা আপনার আমল থেকে গুনাহকে ঝরিয়ে দিতে পারে, এ ক্ষমতা রাখে একমাত্র সাদাকা।
দান মসজিদ বানাতে উদ্যোগী হয়েছেন, মসজিদ বানিয়েছেন, মসজিদে কিছু কাজ আছে, এই কাজগুলো করার একটু উদ্যোগ নেন। আমি একটা হাদিস বলছি, বলার পরে আমি আপনার কাছে হাত পাতব, ভিখারি হব, আপনার কাছে আমি ভিখারি সাজবো শুধুমাত্র আল্লাহর ঘরের জন্য। আল্লাহ রব্বুল আলামিনের নবীজি বলছেন, যদি কোনো ব্যক্তি পৃথিবীতে আল্লাহর ঘর বানায়, আল্লাহর ঘর বানাতে সাহায্য করে, আল্লাহর নবী বলছেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতে জান্নাতে একটা বালাখানা তৈরি করবেন, জান্নাতে একটা বাড়ি তৈরি করবেন। যেই বাড়িটা কত বড় হবে, একটা বাড়ি মনে করে নেন এটা একটা ঘর বা বাড়ি, এই ঘরের মধ্যখানে বাঁশ পোতা হয়েছে, বাঁশের পিলার দেওয়া হয়েছে, বাঁশের এক প্রান্ত যেতে, তার মানে জান্নাতে যেই ঘরটা আপনার জন্য নির্মাণ করা হবে ওর এক প্রান্তে যেতে কত সময় লাগবে? বিশ্বনবী বলছেন একটা দ্রুতগামী ঘোড়াকে যদি ছেড়ে দেওয়া হয়, একটা দ্রুতগামী উটকে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে এক প্রান্ত পৌঁছাতে সময় লাগবে সত্তর বছর। সুবহানাল্লাহ। এত বড় ঘর আপনাকে আল্লাহ দান করবেন যদি মসজিদ আল্লাহর ঘর বানাতে সাহায্য করেন। টাকা নাই, একটা মসজিদ বানাতে টাকা লাগবে কুড়ি লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা। আমার পঞ্চাশ লক্ষ টাকা নাই বাবা, মনটা আছে আমার যদি পঞ্চাশ লক্ষ টাকা হতো আল্লাহর একটা ঘর বানিয়ে দিতাম, কিন্তু আমার তো টাকা আছে মাত্র দশ টাকা। আল্লাহর নবী বলছেন এই দশ টাকা দিয়েও তুমি ওই সবটা হাসিল করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মন আছে আমার যে আমার ক্ষমতা থাকলে একটা আল্লাহর ঘর বানিয়ে দিতাম, কিন্তু এমন তো কেউ ফকির হয়ে যায়নি, অচল হয়ে যায়নি, যারা একশো টাকা করে টাকা দিতে পারবো না, যারা হাজার টাকা করে দিতে পারবো না, কালেকশন হয়ে গেছে। তারপরেও শেষের বেলায় আমি আপনার কাছে এই বড় বাউল জামে মসজিদের জন্য এক হাজার করে আমি পাঁচজন ব্যক্তি দেখতে চাই, কে আছেন বলুন দেখি। আল্লাহর ঘর বানানোর মাধ্যমে জান্নাতের একটা ঘর কিনবো, জান্নাতের ঘর একটা নিব, আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে। বলেন দেখি মৌলানা আনিকুল ইসলাম সাহেব, আমি আপনি ভারত থেকে এসেছেন, আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, মুসাফির গুনাহগার হোক না কেন মুসাফিরের দোয়া কবুল হবে। আমি মুসাফির মানুষ বাবা, আপনার জন্য আজকে দোয়া করে যাব। বলুন তো বড় বল জামে মসজিদের জন্য এক হাজার টাকা, এক নম্বরে নাম লেখান দেখি, আসুন কে আছেন? এক হাজার টাকা। মাকে স্মরণ করে, বাবাকে স্মরণ করে, আব্বাকে স্মরণ করে, আত্মীয় স্বজনকে স্মরণ করে।
আব্দুর রাজ্জাক চেয়ারম্যান আর এম ভাটা তিন হাজার টাকা দিয়েছেন।
আব্দুর রাজ্জাক সাহেব চলে গেছেন না?
হ্যাঁ চেয়ারম্যান আসেন উনি।
আব্দুর রাজ্জাক সাহেব তিন হাজার টাকা, মাশাআল্লাহ, নারাই তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
জাকির, আপনার পিতা জাকির মাস্টার।
জাকির হোসেন আমার পিতার নাম,
ও ওইটা
জাকির হোসেন আমার পিতার নাম, আনিকুল ইসলাম বিন জাকির হোসেন।
পিতার নাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিন মানে হলো পিতা, বাপ বেটা মিলে আনিকুল ইসলাম বিন জাকির হোসেন, বুঝলেন?
ও ও
মেন নাম হলো আনিকুল ইসলাম।
ও
তো যাক, আমি ওনাকে সম্মান করছি, আর ওনার আর আমার সম্পর্ক বহুদিনের সম্পর্ক। বিশেষ করে দুইটি লোকের সাথে এই বাউলের কথা হয়, এক হলো এই জাকির স্যার, দ্বিতীয় হলো সাইয়েদ ইকবাল ভাই। এই দুজনের সঙ্গে মাঝে মধ্যে আলাপ হয়, আমিও আলাপ করি, ওনারাও আমার কাছে মাঝে মধ্যে জানতে চান আপনি কেমন আছেন, আমিও জানাই, ওনারাও জানান, খুব ভালো লাগে। এবং এটা আমার বড় ঐতিহাসিক জায়গা, বড় ঐতিহাসিক জায়গা। আজ পাঁচ বছর বাংলাদেশে আসছি এই বড় বাউল মজলিসের দৌলতে। আল্লাহ রব্বুল আলামিন এটাকে আমার জারিয়া বানিয়েছেন। বাংলাদেশে সর্বপ্রথম আমি প্রবেশ করেছি এই মাহফিলে, তার পেছনে আমার আরও একটি বড় হাত আছে যার প্রশংসা না করলেই নয়, যার নাম হচ্ছে মাওলানা আবু বকর বিন আবদুল্লাহ। আপনাদের এলাকার কৃতি সন্তান, খুব ভালো মনের মানুষ, মন উজাড় করে আমাকে আপ্যায়ন করেন। উনিও আমার বাসায় গেছেন, আমি ওনার বাসায় এই আপনাদের মাধ্যমে দুইবার আসলাম এই মাহফিলের কারণে। তো এটা আমার বড় ঐতিহাসিক জায়গা, স্মরণীয় জায়গা, এখানে ডাকলেই আমি হাজির হব ইনশাআল্লাহ। এজন্য আমি আপনাদের ভালোবাসা পেয়েছি, আর আজকেও একটু ভালোবাসার ভাবার্থ প্রকাশ করুন। জাকির স্যার কি এক হাজার টাকা দিয়েছেন?
হ্যাঁ, আমার দশ বছর শুনেন,
এক হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ আর মঞ্জুর করো।
দশ বছর
আর সব চাইতে আমি যতটুকু জানি উনার, যে উনার উপরে একের পর এক একের পর এক বিপদ আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে, বিপদ কিন্তু হাতছাড়া হয় না।
নয় হচ্ছে না।
তা আমি বলবো যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে এত বিপদ দিচ্ছেন, তার মানে আল্লাহ আপনাকে কবুল করেছেন, ভালোবাসছেন। মমিনকে পরীক্ষা করা হয় বিপদ দিয়ে, ঋণগ্রস্ত করে দিয়ে, তার সন্তানকে তার কাছ থেকে কেড়ে নিয়ে, স্ত্রীকে কেড়ে নিয়ে, ধন সম্পদ ধ্বংস করে দেওয়ার কারণে, এইসব মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেন। তো এটা বিশাল বড় একটা পরীক্ষা, নিশ্চিত আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই এত বিপদ দিচ্ছেন। হে আল্লাহ, তুমি এই বিপদের মাধ্যমে ভাইকে উত্তম জাযায়ে তুমি দান করো হাসরের মাঠে। আল্লাহ তুমি জান্নাত নসিব করিও। তো আর কে আছেন?
আমি আব্দুল আলিফ পাঁচশো আব্দুল আলী
আব্দুল আলিফ ভাই পাঁচশত টাকা। এগুলো তো এই কয়েকজনের দান, আপনারা উঠছেন না কেন? আচ্ছা এক হাজার পারবো না, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আসুন।
আমারটা
জি আপনি ভাই আমার পনেরোশো টাকা দিয়েছে, জোরে বলি মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার সিস্টেম ছিল, যখনই কোনো পুরুষ বা মহিলা দান করত তা আল্লাহ রসুল সাল্লাম দোয়া দিতেন এই বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই। তাহলে আল্লাহর নবীর চাইতে আমরা কি কেউ বেশি বুঝি? কখনো নয়। আল্লাহর নবী যেমনটা বুঝেছেন, তারপরে এটাতে আমাদের অন্তর শান্তি পাই না, অন্তর শান্তি পাই পাই না। তাহলে বুঝতে হবে যে আপনার ইমানের দুর্বলতা আছে। যে আল্লাহর নবীর শিখানো দোয়াতে যদি আপনার অন্তর ঠান্ডা না হয়, মন শান্তি না হয়, তাহলে বুঝতে হবে আপনার ইমানের দুর্বলতা আছে।
মা বোনের মা বোনের মা বোনের
ইমানটাকে আপনাকে তেজ করার। আর মা বোন আপনারা যারা আছেন, ওখানে কি কোনো মহিলা গেছে?
না মহিলা বলতে
মহিলাদের মধ্যে আপনারা চাদরে এই মসজিদ বানার জন্য সাহায্য করুন, চাদর নিয়ে ঘুরুন। মা বোন আমার, আপনারা দুইজন কেউ দায়িত্ব নিয়ে একটা চাদর দিয়ে আপনারা এই মসজিদের জন্য কিছু দান দিয়ে যাবেন। আর পুরুষ ভাইয়ের মধ্যে অনেকেই চাচ্ছেন যে পাঁচশো টাকা নেই তো একশো টাকা দিব,
আচ্ছা ঠিক আছে।
তো সেটাও আপনারা দিতে পারেন। তাহলে শেষ করে দিই নাকি?
হ্যাঁ, হাসিম বাবু চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব হাফিজ হাসিম বাবু
হাসিম বাবু চেয়ারম্যান সাহেব উনি দুই হাজার টাকা দিয়েছেন, জোরে বলি মারহাবা।
মারহাবা।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই। আসুন এক এক করে চটচট করে আসুন, রাত অনেক হয়ে গেছে, আমি এখান থেকে শেষ করে দিব।
সুমন মেম্বার পাঁচ বছর সিমেন্ট।
সুমন মেম্বার পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছেন, একটু নোট করে রাখবেন, খাতাতে লিখে নেন। সুমন মেম্বার পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছেন, আপনারা সিমেন্ট দিতে পারেন, এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট লেখা যায় না?
কি আবদার কি নাম
আসুন ভাই, চলে যাবেন না, আপনাকে বলেছি মুসাফা করে যান।
আকাশের ভাইয়ের নাম কি ওইটা? আকাশের ভাইয়ের নাম এই হচ্ছে আবিজুল না আবিজুল আবিজুল ইসলাম দুই বছর সিমেন্ট।
আসুন একটু আসুন, মুসাফা করেন। হাফিজুল ইসলাম সাহেব, আবিজুল আবিজুল উনি দিয়েছেন দুই বস্তা সিমেন্ট।
আবিজুল আবিজুল
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন এবার আমার সঙ্গে আপনারা মুসাফা করে যান। মুসাফাটা করবেন এই বলে একটা হাদিয়া দিয়ে যাবেন।
দিছে দিছে তো তারপর
এই হাদিয়াটা আমাকে দিবেন না, কাকে দিবেন?
নিয়ে নিয়ে আইসো নিয়ে আইসো
হাদিয়াটা কাকে দিবেন? মসজিদ, আল্লাহর ঘর মসজিদকে দিবেন। আমি উঠছি, ওই সামনে যাচ্ছি, আপনারা একজনও খালি হাতে যাবেন না।
ইনশাআল্লাহ
যদি সত্যি আপনার পকেটে টাকা না থাকে, তারপরও খালি হাতে আপনি মুসাফাটা করে যাবেন, এটাতেই বরকত হবে।
ইনশাআল্লাহ।
আসুন, থাক, এই এই বাবু ওটা থাক, ওটা থাক, এখানে দাও, ওখানে দাও।
আর আর ইয়া তাবারকের জন্য একটু বলবো,
আর তাবারক আছে আপনার, তাবারক না খেয়ে কেউ উঠবেন না ইনশাআল্লাহ।
যাবেন না ইনশাআল্লাহ। আসে আসে
আসুন,
আসুন আসুন আসুন।
আসুন ভাই, আসুন আসুন, হাতে মুসাফা করেন এবং যে যা পারবেন দিয়ে যাবেন।
যাও যাও যাও, মুসাফা করো, মুসাফা করো। হ্যাঁ যাও, আসো।
আসুন। ঘুমায় যাইবে তুমি চির জনমের মতো। আসুন ভাই, আসুন, সকলে আসুন।